হে এভরিওয়ান, আজ আমি যাব আমার মার সঙ্গে বাজারে ছোটবেলার। আর ছোটবেলায় বাজারে গিয়ে খুবই বায়না করতাম।
আর আর কারা কারা আমার মতো করেছো আমাকে কমেন্টে জানিও।
আর এখান থেকেই শুরু করলাম আমার মিনি ব্লগ। আর বাজারে যাওয়ার জন্য আমি এই জামাটা পরবো, আর আমার মা আমার পাশে শাড়ি পরছে আর গান গাচ্ছে। আর আমি যাব হাফ প্যান্ট পরে, তাই জন্য মাকে ক্যামেরাটা ধরিয়ে দিলাম আর শর্টটা নিয়ে নিলাম। তারই পরে চলে আসলাম রাস্তায়, আর একটু পরে আসলে অটোটা পেতাম। আর আমি আর আমার মা উঠে পড়লাম অটোতে, আর সিনটা চেঞ্জ করে চলে আসলাম বাজারে। এখনো বাজারে আসিনি, এখান থেকে ত্রিশ সেকেন্ড হেঁটে তারপরে পৌঁছাবো আমরা আমাদের সবুজ সুন্দর বাজার। আর ত্রিশ সেকেন্ড পরে আমরা চলে আসলাম আমাদের বাজারের মধ্যে। দেখো কত রকম সবজি, আমরা এত রকম সবজি নেবো না বলে চলে গেলাম আলুর দোকান। আর বাঙালির তো আলু মাস্ট। আর একই দোকান থেকে আলু আর লঙ্কা কিনে টাকাটা দিয়ে চট করে চলে গেলাম অন্য দোকান। আর এই জিনিসটার নাম ভুলে গেলাম বলে সিনটা চেঞ্জ করে কচুর কাঠি কিনতে আসলাম। আর তারই মধ্যে মার হাত থেকে ব্যাগটা নিয়ে আমি দাঁড়িয়ে থাকলাম, কেননা তারই ছেলে হয়ে যদি কষ্ট না বুঝি। আর মা আরো কিছু কিনতে গেছিল, তাই আমি গরমে দাঁড়িয়েছিলাম। সিনটা চেঞ্জ করে চলে আসলাম মাছ বাজারে। আর মাছ বাজারে ঢুকতে চলে আসলাম চিকেনের দোকানে। চিকেনটা নিয়ে মাছ বাজারে চলে আসলাম। দেখো কত রকম।
এই গরমে আর বেশি ভিতরে না গিয়ে আমরা চলে আসলাম এই দোকানটায়।
আমরা নেব রূপচাঁদা মাছ। আর রূপচাঁদা মাছ কারা কারা খেতে ভালোবাসো তারা কমেন্ট করো। তারপর ওখান থেকে চলে এলাম আমরা মুদি দোকানে।
আর তারই মধ্যে আমাদের পাশের বাড়ির বৌদি বলল, আমি সাইকেল চালাতে পারছি না,
আমি তোর মার সঙ্গে অটোতে যাচ্ছি আর তুই আমার সাইকেলটা নিয়ে যা।
আর ওখান থেকে বেশি শুট না নিয়ে আমি বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর বাড়ি এসে পড়লাম শুয়ে, কেননা খুবই ক্লান্ত হয়ে গেছিলাম সাইকেল চালিয়ে।
আর
তারই মধ্যে রাত হয়ে গেল, আমার মা পেঁয়াজ রসুন নিয়ে ছাড়ানো শুরু করলো। মাংস রাঁধা হয়ে গেছিল, আর আমি এসেছিলাম রুটি বানানোর সময়। আর সব হয়ে যাওয়ার পর সিনেমেটিক শট দিয়ে আমি চলে গেলাম খেতে।
আর
খাওয়া দেখা বলে ক্যামেরা হাতে নিয়ে আমি রুটি জিততে পারছিলাম না।
আর ফাইনালি গালে ভরে দিলাম রুটি।
আর শুনে যাও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর তোমরা তো জানো আমি রিলস বানাই। আর ভাই খেয়ে টেয়ে খুবই গরম লাগে। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সবকিছু করে দিও। I love. পরের ব্লগে দেখা হবে।